দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ভিতর অবধি দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন চপগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর কিন্তু কালার হয়েছে ভেজে, আর কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনার সাথে শেয়ার করব আলুর চপের রেসিপি। বর্ষাকালে বৃষ্টির দিনে এই আলুর চপ আর মুড়ি কিন্তু বাঙালিদের একটা সেরা খাবার। আজকে আমি সেই আলুর চপের রেসিপিটা আপনার সাথে শেয়ার করব, আর কি করে তৈরি করলে এই আলুর চপগুলো খেতে একদম দোকানের মতন স্বাদ হবে সেটাই আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের এই চপের রেসিপিটা শুরু করি। আলুর চপ তৈরি করার জন্য আমি কিছু শুকনো মশলা প্রথমে ভেজে নেব, আর এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু স্বাদটা একদম দোকানের মতন হবে। তো কি কি নিয়েছি বলে দেবো। ভাজা মশলাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ চামচ গোটা গোলমরিচ নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। আর এখানে লঙ্কার পরিমাণটা কিন্তু কম বেশি করে নিতে পারেন। প্রথমে এখানে শুকনো লঙ্কাটা আর গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গোলমরিচ। এগুলোকে প্রথমে ভেজে নেব। এই মশলাগুলোকে আগে দেওয়ার কারণ হলো এগুলো ভাজতে একটু টাইম নেয়, তার জন্য এগুলো আগে একটুখানি ভেজে নিয়ে তারপরে বাকি মশলাগুলো দেব। এই গোটা মশলাগুলো বেশ ভাজা হয়ে এসেছে, দেখুন কালারটা অনেকটা পাল্টে গেছে। এবারে যে গোটা জিরা আর গোটা ধনে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই জিরে ধনে ভাজতে খুব একটা বেশি টাইম নেয় না, তার জন্য আমি একসাথে দিইনি, কেননা প্রথমে যদি দিয়ে দিতাম তাহলে এই মশলাগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যেত আর আগের মশলাগুলো ভাজা হতো না, তার জন্য একটুখানি পরে দিলাম। এইভাবে ভাজবেন তাহলে দেখবেন মশলাটা একদম ঠিকঠাক থাকবে। ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে মশলাটা আমি এর থেকে বেশি আর ভাজছি না, কারণ বেশি ভাজলে কিন্তু এর গন্ধটা আবার চলে যাবে, একটু পোড়া পোড়া ভাব আসবে। নামিয়ে নেব মশলাটা। এবারে আমি আলুর পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই খানিকটা তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, আর তেলের পরিমাণটা একটু অল্প করে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা।
দোকানে যেভাবে আলুর চপ তৈরি করে আমি সেইভাবেই আলুর চপটাকে তৈরি করছি। যদি আপনারা নিরামিষ খান তাহলে কিন্তু তার জন্য আলুর চপের রেসিপি আলাদা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন, যেমন ঝাল খাবেন সেরকম বুঝে একটু কম বেশি করে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র যাতে কালারটা একটু ভালো আসে তার জন্য দিচ্ছি। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আর আমি এখানে পরিমাণ মতন সেদ্ধ আলুটাকে একটুখানি হাতে করে চটকে নিয়েছি। চাইলে এখানে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। যে কোনো একটা লবণ দিলেও হবে, তবে বিট লবণ দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আর এখানে যদি মনে করেন গ্রেটার দিয়ে গ্রেট করে দিতেই পারেন, তবে কিন্তু দোকানের যে আলুর চপটা আমরা খাই দেখবেন একটুখানি আধো আধো ভাব থাকে তার মধ্যে গোটা গোটা, তাতে করে কিন্তু স্বাদটাও অনেকটা ভালো হয়। আলুটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সবশেষে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেবো আলুর সাথে। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা একদম দোকানের আলুর চপের মতনই লাগবে। আলুর চপের পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর আলুর মধ্যে দেখবেন একটা জলা জলা ভাব থাকে, জলসা জলসা, সেটা কিন্তু অবশ্যই করে কাটিয়ে নিতে হবে একটু নেড়ে চেড়ে। মানে আলুর পুরটা যেন একটুখানি এরকম ভাবে শুকনো শুকনো হয়। যদি শুকনো না হয় তাহলে দেখবেন যখন আমরা আলুর চপের জন্য শেপটা তৈরি করতে যাব তখন কিন্তু খুব একটা ভালো হবে না। তাই অবশ্যই করে নেড়ে চেড়ে একটুখানি এইভাবে টানিয়ে নেবেন। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কড়াই ছেড়ে উঠে আসছে। আর এখন এই আলুর পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আলুর পুরটাকে আমি একটা বড় জায়গাতে তুলে ঠান্ডা করতে দিয়ে দেবো, তাহলে যখন শেপটা দেবো তখন আর কোনো সমস্যা হবে না। আর এরপরে আমি বেসনটা ফেটিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি। এবারে বেসনটাকে একটুখানি চেলে নেব। বেসনের মধ্যে দেখবেন অনেক বড় বড় দানা থাকে। এই গোটা ভাবটা যদি কাটিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন যখন আমরা ব্যাটারটা তৈরি করব তখন কিন্তু খুব মোলায়েম হবে।
বেসনটাকে আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি খাবার সোডা, একদম দু চিমটে দিয়ে দেবো। এই দেখুন, এক চিমটেতে ঠিক এরকম ওঠে, এরকম দু চিমটে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটুখানি নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচ এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি হাতে করে মিশিয়ে নিয়েছি। সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চালের গুঁড়ি। আড়াইশো গ্রাম বেসনের জন্য আমি এখানে তিন চামচ চালের গুঁড়ি দিচ্ছি, তাহলে দেখবেন আলুর চপগুলো অনেক বেশি মুচমুচে হবে ওপর থেকে। এবারে চালের গুঁড়িটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটাকে আমি ঠিক এরকম ভাবে গুলে নিয়েছি, আর অবশ্যই করে কিন্তু এরকম ভাবে গুলে বেশ খানিকক্ষণ ধরে ফেটাতে হবে। দু এক মিনিট এরকম ভাবে ফেটালে দেখবেন চপগুলো যখন আমরা ভাজবো তখন খুব সুন্দরভাবে ফুলবে। বেসনটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি, আর দেখুন ঠিক ঘনত্বটা এরকম হবে। মানে যদি এরকম ওপর থেকে ফেলি তাহলে দেখবেন একসাথে কিন্তু সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, একটু ওপরে ওপরে রয়েছে। আর তারপরেও যদি না বুঝতে পারেন, এরকম আঙুল দিয়ে একটুখানি দেখবেন খুব সুন্দরভাবে যদি একটু পুরু হয় তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু একদম ঠিকঠাক ফেটানো হয়েছে। এবারে বেসনটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। বেসনটা ফেটাতে ফেটাতে এদিকে কিন্তু আলুর পুরটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি আলুর চপের শেপগুলো দিয়ে নেব, আর অবশ্যই করে কিন্তু একটুখানি ঠান্ডা করে নেবেন, তাহলে দেখবেন আলুটার মধ্যে একটা জমাটি ভাব আসবে। আলুর চপের জন্য পুরটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি চপের শেপগুলো তৈরি করব। তবে যে থালায় আমি শেপগুলো তৈরি করে রাখবো সেখানে একটুখানি শুকনো বেসন ছড়িয়ে দিচ্ছি, তাহলে রাখার পর যখন আমি ভাজতে যাব, তুলবো, তখন আর লেগে যাবে না। এবার হাতে একটুখানি বেসনটা লাগিয়ে নিচ্ছি, আর একটুখানি পুরোই হাতের তালুতে নিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে একটু গোল করে নিতে হবে। আর চপগুলো আমি খুব একটা বেশি বড় করব না, একটু ছোট ছোটই করছি। হাতের তালুতে রেখে ঠিক এইভাবে একটু চ্যাপটা করে দিতে হবে, আর খুব বেশি মোটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু চপগুলো ফুলবে না। এইরকম ভাবে চ্যাপটা করে একটুখানি শেপটা ঠিক করে নিতে হবে। আর দেখুন কত তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে গেল। আর আমি কিরকম পাতলা রেখেছি দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম, খুব বেশি কিন্তু মোটা করিনি। আর এইরকম ভাবে শেপটা আমি তৈরি করে নিচ্ছি, খুব একটা বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না। তারপরে এই থালাতে রেখে দিচ্ছি। আরো একটা আমি তৈরি করে দেখাচ্ছি, দেখুন এইভাবে একটুখানি কেটে নিতে হবে আলুটা, তারপরে হাতের তালুতে রেখে এরকম ভাবে চ্যাপটা করে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে। যদি একটু বড় করে করেন তাহলে একটুখানি আলুটা বেশি নিতে হবে।
আর এই যে দেখুন কত সহজে উঠেও আসলো। হাতে একটুখানি বেসন লাগিয়ে নিলেই দেখবেন খুব সহজে উঠে আসছে। আর এইরকম ভাবেই আমি সব আলুর চপের শেপগুলোকে তৈরি করে নিচ্ছি। দুটো থালাতে আমি আলুর চপের শেপগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কতগুলো চপ হয়েছে একসাথে। সব আলুর চপের শেপগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি চপগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা গরম করতে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করতে হবে, একদম হাই হিটে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তবে চপগুলো ভাজার আগে দু তিন চামচ তেল আমি এই ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, চপগুলো যখন ভেজে তুলবো তখন তেল চিটে ভাবটা চপের উপরে থাকবে না, আর তার সাথে সাথে অনেক বেশি মুচমুচে হবে। খুব ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। এবারে চপগুলোকে ভেজে নেব। আমি একটা নিয়ে নিয়েছি হাতের তালুতে। এবার এই বেসনের ওপরে দিয়ে খুব ভালো করে ওপরে বেসনটা লাগিয়ে নিতে হবে, আর তারপর এরকম আলতো হাতে তুলে নিতে হবে। এরকম ভাবে হাতটাকে একটুখানি চেঁচে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে বেসনটা আছে সেটা লেগে যাবে। আর সরাসরি তেলের মধ্যে দিয়ে দেবো। চপগুলো দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠছে আর কত সুন্দর ফুলছে। চপগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর কিন্তু কালার হয়েছে ভেজে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো দোকানের মতন লাগছে দেখতে। এক এক করে সব চপগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখুন আপনা হতেই কিন্তু খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে। চপগুলো কত সুন্দর কালারটা হচ্ছে দেখুন, আর কত সুন্দর ফুলে মোটা মোটা হয়ে গেছে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। আর তেলটাকে কিন্তু একদম খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে দেখবেন দেওয়ার সাথে সাথে তেলের উপরে খুব সুন্দর ভেসে উঠবে। সব চপগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেই কিন্তু জিভে জল আসবে। বৃষ্টির মধ্যে দেখবেন সকলেরই কিন্তু একটু তেলে ভাজা খেতে ইচ্ছা করে, তবে সব সময় বৃষ্টির মধ্যে বেরোনোটা সম্ভব হয়ে ওঠে না, তখন কিন্তু বাড়িতে এভাবে তৈরি করে নিতে পারেন। আর চপ বানানো বাড়িতে যদি এতটা সহজ হয় তাহলে আর বাইরে কিনে খাওয়ারও কোনো দরকার পড়বে না। সব চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বাড়িতে কিন্তু খুব সহজে আমি কতগুলো চপ তৈরি করে নিয়েছি। এরকম ভাবে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। যখনই চপ খেতে ইচ্ছা করবে এইভাবেই বাড়িতে তৈরি করে নেবেন, আর কিন্তু দোকানে কিনে খাওয়ার কোনো দরকার পড়বে না। আর এই চপগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে।
সব চপগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, চপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের ভিতরটা কতটা মুচমুচে হয়েছে। আর ভিতর অবধি দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, ঠিক যেরকম আমরা দোকান থেকে কিনে খাই সেই রকম হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বাড়িতে আলুর চপ তৈরি করা যায়। আজকে আমি সেটা আপনার সাথে শেয়ার করলাম। যারা বাড়ির বাইরের খাবার খেতে পছন্দ করেন না, তারা কিন্তু বাড়িতে খুব সহজে এরকম ভাবে আলুর চপ তৈরি করে নিতে পারেন। একদম দোকানের মতন মুচমুচে হবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।